natural plant বিডির পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের আরো একটি গাছের সঙ্গে পরিচয় করিয়ে দেব। সেই গাছটি হলো একটি তাল গাছ। তাল গাছের বৈজ্ঞানিক নাম বোরাসাস ফ্লেবেলিফার। এটি একটি এশিয়া ও আফ্রিকার গ্রীষ্মকালীন গাছ। এরা এরিকাসি পরিবারের বোরাসুস গণের একটি সপুষ্পক উদ্ভিদ। ইংরেজিতে একে পাম ট্রি বলা হয়।
তাল ও জটলা থেকেই তালের রস সংগ্রহ করা হয়ে থাকে। তালের রস খুব মিষ্টি ও সুস্বাদু। ব্যবসায়ীগণ বাণিজ্যিকভাবে তালের রস থেকেই গুড় তৈরি করে থাকেন। তালের রসকে তাড়ি হিসাবেও ফার্মেন্টেশন প্রক্রিয়ায় তৈরি করা হয়ে থাকে, যা খেলে শরীরে মাতলামি চলে আসে। তালের রসে রয়েছে ভিটামিন এ, বি, সি এবং জিঙ্ক, ক্যালসিয়াম, পটাশিয়াম ও আয়রন জাতীয় পুষ্টি উপাদান। এছাড়াও এতে রয়েছে উপকারী অ্যান্টিঅক্সিডেন্ট। গ্রীষ্মের সময় এটি বাংলার একটি প্রতীকী এবং সুপরিচিত খাবার। এই তালের রস ব্যবহার করে অনেক জনপ্রিয় খাবার তৈরি করা হয়ে থাকে। তবে কচি অবস্থায় তাল খাওয়া যায়, যাকে বলে তালের শাঁস। কচি তালের শাঁস খেতেও ভারী মজা, উপকারিতাও কম নয়। আবার শীতের শুরুতে তাল গাছের কাণ্ড থেকে রস সংগ্রহ করে তৈরি করা হয় পায়েস, গুড়, পাটালি ইত্যাদি। কচি তালের শাঁস বা পাকা তালের রস দুই অবস্থায় তালের পুষ্টিগুণ অনেক। পাকা তালের রস থেকে তৈরি হয় তাল মিশ্রি, সর্দি কাশির মহা ঔষধ, যকৃতের দোষ নিবারক ও পিত্তনাশক। কচি তালের শাঁসের একশো গ্রাম খাদ্যযোগ্য অংশে আছে খাদ্য শক্তি উনত্রিশ কিলো ক্যালোরি, জলীয় অংশ বিরানব্বই দশমিক তিন গ্রাম, শর্করা ছয় দশমিক পাঁচ গ্রাম, খাদ্য আঁশ শূন্য দশমিক দুই গ্রাম, ক্যালসিয়াম তেতাল্লিশ গ্রাম, ভিটামিন সি চার মিলিগ্রাম। পাকা তালের একশো গ্রাম খাদ্যযোগ্য অংশে আছে খাদ্য শক্তি সাতাশি কিলো ক্যালোরি, জলীয় অংশ সাতাত্তর দশমিক দুই গ্রাম, খাদ্য আঁশ শূন্য দশমিক পাঁচ গ্রাম, প্রোটিন শূন্য দশমিক সাত গ্রাম, শর্করা বিশ দশমিক সাত গ্রাম, ক্যালসিয়াম নয় গ্রাম। সুস্বাস্থ্য বজায় রাখতে আমাদের খাদ্য তালিকা ঠিক রাখতে হবে, কারণ খাদ্যাভ্যাস আমাদের শরীরের ওজন নিয়ন্ত্রণ করে। তাল খাওয়ার উপকারিতা ও গুণাগুণ। কচি তালের আঁশে আছে প্রায় তিরানব্বই শতাংশ জলীয় অংশ। এছাড়াও আছে এতে জিলাটিন, যা খাওয়ার পর পেট ভরে যাওয়ার মতো অনুভূতি দেয় এবং ক্ষুধাভাব কমিয়ে ক্ষুধা নিয়ন্ত্রণে সাহায্য করে। শরীরের কোষের মধ্যে ইলেকট্রোলাইট ভারসাম্য বজায় রাখতে কচি তালের শাঁস খুবই উপকারী। বমি ভাব বা ডায়রিয়ায় আক্রান্তদের জন্য এটি বেশ উপকারী একটি খাবার। বাতের ব্যথা দূর করতে তালের রস বেশ উপকারী। আপনি যদি প্রতিদিন একশো গ্রাম তাল কোনো চিনি বা পানি না মিশিয়ে খান, তবে আপনার বাতের ব্যথা ধীরে ধীরে অনেকাংশে উপশম হবে। লো গ্লাইসেমিক ইন্ডেক্স হওয়ার কারণে তালের রস কৃত্রিম চিনির একটি স্বাস্থ্যকর বিকল্প হতে পারে, যা ডায়াবেটিসের সূত্রপাত প্রতিরোধে সাহায্য করে। তবে ডায়াবেটিসের রোগীদের কম মাত্রায় সেবন করতে হবে। তালের শাঁসে থাকে প্রচুর পরিমাণে খাদ্য আঁশ, তাই এটি কোষ্ঠকাঠিন্যের সমস্যা সমাধানেও সাহায্য করবে। তালে প্রচুর ক্যালসিয়াম, ফসফরাস আছে, যা দাঁত ও হাড়ের ক্ষয় প্রতিরোধে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট গুণ সমৃদ্ধ হওয়ায় তাল ক্যান্সার প্রতিরোধে সক্ষম। এছাড়াও স্বাস্থ্য রক্ষায় ও স্মৃতিশক্তি বাড়াতে তাল বেশ উপকারী। তালে আছে ভিটামিন বি, তাই ভিটামিন বি এর অভাবজনিত রোগ প্রতিরোধে তাল ভূমিকা রাখে। লিভার সুরক্ষায় তালের শ্বাস এর ভূমিকা রয়েছে। তালের শ্বাস লিভারের সমস্যা দূর করতে সাহায্য করে। অনেকের বুকে ধড়ফড়ের সমস্যা রয়েছে, তিন বা চার চামচ তালের রস দুধের সঙ্গে মিশিয়ে সকাল বিকাল কয়েকদিন খেলে বুক ধড়ফড়ানি কমে যায়। পরিশেষে বলা যায়, আপনি যদি তাল খেতে চান তবে অবশ্যই তালের মৌসুমে সবসময় তাজা এবং পরিষ্কার ফল বাছাই করুন। ঘরের বিভিন্ন কাঠামো তৈরিতে তাল গাছ ব্যবহার হয়ে থাকে, তাই বাংলাদেশের মানুষ বাণিজ্যিকভাবেই তাল চাষ করে থাকেন। তাল গাছের এই পাতা থেকেই তৈরি করা হয়ে থাকে পাখা। গরমকালে তাল পাতার পাখা খুবই জনপ্রিয়। আদি যুগ থেকে এই তাল পাতার পাখা ব্যবহার হয়ে আসছে। প্রযুক্তির ব্যবহারে বৈদ্যুতিক পাখার কারণে আজ এই তাল পাতার পাখা প্রায় বিলুপ্ত।
বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।